চালের গুঁড়া যেমনই হোক না কেন, শুকনো ভেজা মেশিনে গুঁড়া করা, যেভাবেই ব্যাটার গুলাবেন সেভাবেই হয়ে যাবে একদম পারফেক্ট চিতই পিঠা। তবে এই চিতই পিঠা বানাতে গেলে অনেক সময় গড়বড় হয়ে যায়। যতই ভালো করে ব্যাটার গুলান না কেন, সুন্দর মতো খোলায় দিবেন, এরপর দেখবেন যত কাহিনী, হবে না, উঠবে না, হয়তো একদম কাঁচা রয়ে গেছে, নয়তো ফুলছেই না, কত ঝামেলা। তবে আপনি যদি সামান্য একটু টিপস ফলো করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, ঠিক এরকম ফুলকো নরম তুলতুলে হবে, যেটা আপনি দুধ চিতই বানাতে পারবেন, আবার চাইলে যে কোনো মাংসের ঝোল অথবা যে কোনো ভর্তা দিয়ে মজা করে খেয়ে নিতে পারবেন। চলেন কিভাবে বানিয়েছি আজকে শুকনো চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে এই চিতই পিঠাগুলো দেখে নিই। আমি কিন্তু এখানে দেখেন মেশিনে গুঁড়া করা শুকনো চালের গুঁড়াটাই নিয়েছি, সাথে শুধুমাত্র স্বাদ মতো লবণ আর দেখেন একদম ধোয়া ওঠা গরম পানি, মানে পানিতে আপনি আঙুল দিয়ে রাখতে পারবেন না, ঠিক ওই রকম ধোয়া ওঠা গরম পানি অ্যাড করে দিবেন। শুকনো চালের গুঁড়াতে গরম পানিটা একটু বেশি করে দিতে হয়, মানে একদম বলক এসে যাবে এসে যাবে ভাব, ঠিক তার আগে পানিটা নামিয়ে নেবেন। তবে আঙুল দিয়ে রাখা যাবে না, আঙুল দিলে আঙুল পুড়ে যাবে। ঠিক অতটা গরম পানি দেখেন আমার চালের গুঁড়ার মধ্যে দেওয়ার পরও কিন্তু গরম পানির ভাবটা উঠছে, ঠিক এতটা গরম। শুকনো চালের গুঁড়ার সাথে এতটা গরম পানি দিয়ে একটু ঘন করে ব্যাটারটা গুলিয়ে রেখে দিবেন প্রায় 20 থেকে 30 মিনিট। 20-30 মিনিট পর দেখেন এই সুজিটা মানে চালের গুঁড়াটা ফুলে অনেকটা ঘন হয়ে গেছে, আর গরম পানি দিয়ে ভেজানোর ফলে চালের গুঁড়াটা কিন্তু একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে। তো 30 মিনিট অবশ্যই গরম পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখবেন যদি শুকনো চালের গুঁড়া হয়। ভেজা চালের গুঁড়া হলে অতটা গরম পানি দিবেন না, আর একটু কম কুসুম গরম পানি দিবেন এবং এতক্ষণ ভিজিয়ে না রাখলেও হবে, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলে এনাফ। তো ভেজা শুকনো চালের গুঁড়া যদি হয় তাহলে অবশ্যই 30 মিনিট ভিজিয়ে রাখবেন। 30 মিনিট পর যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন অনেকটা সময় ধরে একটু ফেটিয়ে নেবেন। ফেটানো হয়ে গেলে দেখবেন একদম স্মুথ একটা ব্যাটার হয়ে যাবে। এরপর যদি কেউ চান যে হ্যাঁ আমি রিস্ক নিতে চাই না, তাহলে সামান্য এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিবেন। তো আমি কিন্তু দেইনি, আপনাদের শুধু দেখালাম যে এতটুকু পরিমাণ। যদি আপনার মনে ভয় থাকে যে থাক রিস্ক নেওয়ার দরকার নেই, আমি একেবারেই সুন্দর মতো বানিয়ে উঠে যাব, তাহলে সামান্য এক চিমটি বেকিং সোডা দিয়ে দিবেন। আসলে চিতই পিঠার ব্যাটারে বেকিং সোডা দিলেন কি দিলেন না তাতে কিচ্ছু আসে যায় না, যদি ব্যাটার ঠিক মতো হয় তাহলে পিঠা হবেই হবে। তো আমি কিন্তু দেইনি, জাস্ট এমনিতেই নর্মালি যেভাবে আমরা গুলিয়ে নিই সেভাবেই গুলিয়ে নিয়েছি। শেষের দিকে আরও একটু গরম পানি অ্যাড করে একটু পাতলা করে নিয়ে এরপরে খোলাটার মধ্যে দিয়ে দিবেন। আমি একটা লোহার খোলা ব্যবহার করেছি এখানে। খোলাটা ব্যবহার করার সময় সামান্য একটু তেল দিয়ে মুছে ভালো করে আগে গরম করে নেবেন। ভালো করে গরম করা হয়ে গেলে এরপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এরপরে পিঠার ব্যাটার দিয়ে দিবেন। দেখেন প্রথম খোলাতেই কিন্তু আমার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। যদিও প্রথম খোলার পিঠা অতটা ভালো হয় না, তবুও কিন্তু অনেক ভালো হয়েছে। তো আমি অল্প অল্প করে, যেহেতু খোলাটা খুবই ছোট্ট, তো দিয়ে মাটির একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। গ্যাসের চুলায় হয় কি, বড় বড় খোলা যেগুলো, পিঠাগুলো অনেক বড় বড় হয়, মানে এরকম 5 খোলা, তো সেগুলো ব্যবহার করা যায় না, কারণ গ্যাসের চুলার জাল শুধুমাত্র মাঝখানে লাগে, চারদিকে লাগে না। যার কারণে এরকম ছোট্ট ছোট্ট খোলাগুলো হলে গ্যাসের চুলাও বানিয়ে নেওয়া যায় 5 খোলা দিয়ে।
তো এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট জালিদার, আর ভেতর থেকেও অনেকটা নরম তুলতুলে হয়েছে। চাইলে এই পিঠাগুলোই দুধ চিতই হিসেবে ভিজানো যাবে। আবার আমাদের মতো যদি চান যে হ্যাঁ মাংস দিয়ে, আমরা মানিকগঞ্জবাসী চিতই পিঠা মানেই মাংসের ঝোল থাকবেই। মাংসের ঝোল আর গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, এটা আমাদের প্রায় 12 মাসের খাবার। বিশেষ কোনো দিন মেহমান আসছে বা এমনিতেই মাংস রান্না হয়েছে, বানাও দুই খোলা চিতই পিঠা খেয়ে নেই, মানে এরকম একটা ব্যাপার। আমাদের মানিকগঞ্জের মানুষ আমরা চিতই পিঠা বানাতে একদম মানে কোনো অলসতা নেই, যখন তখন বানাবো, যখন তখন খাওয়া শুরু। তো এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। তো যাদের চিতই পিঠা বানানো নিয়ে ঝামেলা, শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে বানাবেন, তারা এইভাবে টিপসটা ফলো করে বানিয়ে দেখেন। আশা করি 100% সফলভাবেই চিতই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমরা আজকে সকালবেলা চিতই পিঠা এবং সাথে মুরগির মাংসের ঝোল দিয়ে গরম গরম নাস্তা করেছি। বেশ একটা সময় এনজয় করলাম পরিবারের সবার সাথে। এরকম সময় এনজয় করার জন্য আপনিও বানিয়ে নিতে পারেন চিতই পিঠাগুলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।